وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. আলহামদুলিল্লাহ, সত্যি আল্লাহর প্রশংসা করতে হয় যে জমিয়তে Ahlehadees, Shubban Ahlehadith বাংলাদেশ তারা এত সুন্দর একটি আয়োজন করেছে আলহামদুলিল্লাহ, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আপনারা আগত হয়েছেন আলহামদুলিল্লাহ। তা আমি আমার আলোচনার শুরুতেই কৃতজ্ঞতা প্রকাশ করছি অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এবং আরও অন্যান্য মেহমানবৃন্দ যারা আছেন, আমার প্রিয় ছাত্রবন্ধুরা আছেন এবং অনেক শিক্ষক মণ্ডলী আছেন, বিভিন্ন দিনী ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আপনারা আগত হয়েছেন, সমবেত হয়েছেন। আপনাদের এই আশাটিকে allah তাআলা যেন বরকতময় করেন, আমিন। তো আমাকে সুযোগ দেওয়া হবে এটা আমি ভাবি নেই, তারপরেও allah র পক্ষ থেকে যতটুকু আমি সুযোগ পাচ্ছি তাতে এই মেসেজটি আপনাদেরকে আমি দিতে চাই যে আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজের মধ্য দিয়ে জীবন গঠন করা আমাদের সবার উচিত আলহামদুলিল্লাহ। আর আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে যে Shubban জমিয়তে Ahlehadees Shubban তাদের সত্যি দাওয়াতি কাজের ক্ষেত্রে যে অগ্রণী ভূমিকা, তাদের প্রাণান্তকর প্রচেষ্টা ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকের এই সুন্দর আয়োজন সেটার সাক্ষ্য বহন করছে আলহামদুলিল্লাহ। আমি আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা থেকে, শ্রদ্ধা থেকে দোয়া করছি বাংলাদেশ এই Shubban Ahlehadith-এর অগ্রগতির জন্য, এবং আমি বিশ্বাস করি আজকে তাদের এই কর্মদক্ষতা, তাদের অভিজ্ঞতা, তাদের এই সুন্দর সুনিপুণ ব্যবস্থা প্রমাণ করে আগামী বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে যাচ্ছে এই বাংলাদেশ Shubban Ahlehadith আলহামদুলিল্লাহ। অতএব আমাকে এবং আমাদের সবাইকে যারা অগ্রণী ভূমিকা পালন করছে তাদেরকে সহযোগিতা করতে হবে, যে যেখান থেকে পারি। আমরা যদি সহযোগিতার হাত সকলে বাড়িয়ে দেই তাহলে বাংলাদেশকে আমরা সুন্দর কিছু উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আর যদি সহযোগিতার হাত গুটিয়ে নেই তাহলেও allah যাদেরকে দিয়ে কাজ নেবেন তারা অবশ্যই কাজ করার তৌফিক পাবে। মধ্যখান থেকে আমি এই মহাকল্যাণ থেকে বঞ্চিত হলাম, এই বিষয়টি আমরা যেন সতর্ক থাকি। ভালো কাজে আমরা সহযোগিতা করব, বিরোধিতা করব না। আমি যদিও সেখানে কোনো অবদান রাখতে নাও পারি। allah রাব্বুল আলামিন আমাকে বলছেন, আপনাকে বলছেন যে তোমরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করো এবং মন্দ কাজে তোমরা সহযোগিতা করো না। এজন্য আমাদের এই অনুষ্ঠান জমিয়তে Shubban Ahlehadees বাংলাদেশ, এই অনুষ্ঠানটি মূলত দাওয়াতি একটি অনুষ্ঠান। আমাদের মাঝে এই যুবকরা এই মেসেজ দিতে চায়, আমরা প্রত্যেকে যেন ঘুমন্ত থেকে জাগ্রত হয়ে জাতির ব্যাপারে কিছু ভাবি, নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করার পাশাপাশি। তাই আমি আমাদের সবাইকে এটাই বলবো যে তাদের এই মেসেজ আমরা যেন এখান থেকে নিয়ে যেতে পারি। এই যুবকদের এই আয়োজন, তাদের এই সাহসিকতা, তাদের জাতির সামনে এই ধরনের অনুষ্ঠান ঢাকার প্রাণকেন্দ্রে উপহার দেওয়া প্রমাণ করে তারা সত্যি সত্যি এক যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং আসুন আমরা নিজেরাও ভালো কাজে নিজেদেরকে নিয়োজিত করার চেষ্টা করি, তাহলে আমাদের সফলতা আসবে। allah তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। শেষের যে মেসেজটি, তোমরা ভালো কাজ করো তাহলে তোমরা সফলতা পাবে, আলহামদুলিল্লাহ। তাই আসুন আমরা জমিয়তে Shubban Ahlehadees বাংলাদেশকে সবার জায়গা থেকে আমরা সহযোগিতা করব। সবাই রাজি আছি তো? allah তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জাযাকুল্লাহ আহসানাল জাযা। ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন শ্রদ্ধেয় বড় ভাই শায়েখ doctor Rezaul Islam Madani, Bangladesh Islamic University of Science and Technology এর লেকচারার, শ্রদ্ধেয় বড় ভাই শায়েখ ডক্টর রেজাউল ইসলাম Madani হাফিজাহুল্লাহ। অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি খালিকুল আরদি ওয়াস সামাওয়াত ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আফদালিন নাবিয়্যি ওয়া খায়রিল বারিয়াত ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আল্লাযীনা তাসাবাকু বিল আ'মালিল খায়রাত ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিন তুকশাফু ফীহি সাইয়্যাতু ওয়াল হাসানাত। সুম্মা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'আদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া।
জমিয়তে Shubban Ahlehadees ১১তম কেন্দ্রীয় কাউন্সিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, দেশ বরেণ্য উলামায়ে কেরাম, শিক্ষাবিদ, চিন্তাবিদ, সামনে উপস্থিত আমাদের আজকে এই অনুষ্ঠানের পানি, আপনারা পানি নাকি? পানি মাছের জন্য যেমন পানি, তরকারির জন্য যেমন লবণ, ঠিক আপনারাই তেমন। মানে আপনারা না হলে আমরা বেকার, কিসের স্টেজ, কিসের সভা। তো সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। খুবই সংক্ষেপে বলেছি, আপনারা জানেন আমরা মাঝে মধ্যে স্টেজ শো করি, তো আমরা তো 1.5-2 ঘন্টা কথা বলি, সেই হিসাবে সংক্ষিপ্ত 20 মিনিট হবে নাকি? যাই হোক, আমি হালকা করে কিছু বলি। আমার উস্তাদ, গুণী, মানি সব ভরা, তাদের সঙ্গে কথা বলা অনেকটা টাফ। তো আমি যে বিষয়টা সবসময় হাইলাইট করি আমাদের সুব্বানদের জন্য, আমাদের যুবকদের জন্য, আজকে আপনাদের পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, নিজেকে গর্বিত মনে করছি। সে বিষয়টি হলো, allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, প্রস্তুত করো, তৈরি করো, নিজেকে যোগ্য করো, নিজেদেরকে তৈরি করো, শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে, শিক্ষা দিয়ে, দীক্ষা দিয়ে, চরিত্র দিয়ে, ক্যারেক্টার দিয়ে, সব ধরনের পজিটিভ যে পাওয়ার সেগুলো দিয়ে। কেন? তোমার সামনে যে বিরোধীরা আছে, তোমার সামনে যে শত্রুরা আছে, তাদের সাথে ফাইটের সময় তোমার এই অর্জিত পাওয়া এটা কাজে লাগবে, তা না হলে শত্রুর সামনে দাঁড়াতে পারবে না। তো আমরা যে যুবকরা আছি, আমি আমার ডক্টর হিদায়াতুল্লাহ ভাই আলোচনাটা ভালো লাগতেছিল, আপনাদেরও দেখে বুঝলাম ভালো লাগতেছিল। কারণটা হলো কি জানেন, উনি আপনাদের পালস বুঝে কথা বলেছেন। আমরা ওইদিকে দেখে চেষ্টা করবো। সেটা হলো ভাইরা, আপনারা এখানে আপনাদের যোগ্যতা দিয়ে সবকিছু দিয়ে সভাপতি নির্বাচন করেছেন, সব ঠিক আছে, কিন্তু সভাপতি নির্বাচন করে সবাই তো আমরা ওই যে দেশে চলে যাব। দেশে গেলে আমার সমাজে যে আমাকে এখানে একটা মাহফিলের অলরেডি কি করেছেন, সময় নিয়েছেন, খ্রিস্টানিটি চরম মানে বিপর্যয় চলছে, মুসলমান অন্যান্য ধর্মাবলম্বীদেরকে খ্রিস্টান বানিয়ে একেবারে সাফ করে দিচ্ছে জামালপুর সহ বিভিন্ন কোথায় যেন মানুষ ঠাকুরগাঁও, তাই না? তাদের জন্য কি আপনারা তৈরি আছেন, না খালি আমিন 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 এগুলো নিয়ে আছি? সেই ব্রিটিশ আমল থেকে নিয়ে এই পর্যন্ত আমিন রক্ত দেন, এগুলো ভালো, এগুলোর তো আমি আপনাদেরকে আমি বলি, আমার মুরব্বীদের সামনে বলি, এই যে আমাদের এর বিপক্ষে যারা কথা বলে, কয়জন রদ করেছেন ভালো একটা কন্টেন্ট তৈরি করেছেন, ভালো একাডেমিক্যালি আপনি মানে প্রতিবাদ করেছেন, কয়জন আছেন? আমরা পারবো? তাহলে আমাদের মুসলমানদের ভিতরে আমাদের মধ্যে যে সমস্ত ইখতিলাফি মাসলা মাসাইল নিয়ে আমরা নিজেদের ভিতরে মতভেদে লিপ্ত আছি, সেটা তাদের বিরুদ্ধে আমাদের রদ করা, খণ্ডন করা, চলে এসছেন, ওকে, সেটাও আমাদের যোগ্যতা কয়জনের আছে। তারপরে খ্রিস্টান বানিয়ে দিচ্ছে, সে ব্যাপারেও তাদের আকীদা যে বাতিল, আরও অনেক কিছু। তাছাড়াও আমি আমার খুবই প্রিয়, আপনাদের সকলের প্রিয় আমাদের doctor professor Iftekharul Alam Masud sir, তারপর ডক্টর হিদায়তুল্লাহ স্যার, এনারা কিন্তু এই আপনাদের মতো Shubban থেকে উঠে এসেছে। আমি আপনাদেরকে সবিনয় রিকোয়েস্ট করব, শুধু আমরা এখানে আসবো আর যাবো তাই নয়, আমাদেরকে ক্যাডারের দরকার আছে। এই যে সবাই এই এখন নয় ভালো যাচ্ছে ইন্টারিমের সময়, কয়েকদিন পরেই বুঝবেন আপনাদের সভা করা কতটুকু কঠিন হয়। যেমনটি বুঝেছেন ফ্যাসিস্ট সরকারের আমলে, তখন আমাদের দরকার হয় ক্যাডার, তখন দরকার হয় হ্যালো, তখন দরকার হয় ডিসি, ম্যাজিস্ট্রেট, সচিব, joint secretary, deputy secretary, additional secretary, secretary, সব হাই হ্যালো দরবারে দরবারে ঘুরে বেড়ায়। এগুলো আমার আপনার এই Ahlehadith এর ছেলে Shubban, এই Shubban বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে ক্যাডার হন। আমাদের ক্যাডার দরকার, আমাদের যোগ্য লোক নেই। আমরা শুনি, আমরা দেখিনি, আমরা ওই আব্দুল্লাহ বিন ফজলের বক্তৃতার কথা শুনি, কোথায় আমাদের সেই বক্তা? আমরা শুনি আব্দুর রহমান বিউটির লেখার কথা, আমরা শুনি আবু তাহের বর্ধমানীর বলার কথা, লেখনির ভাষার কথা শুনি, কোথায় আমাদের মধ্যে হতে? এগুলো কে পূরণ করবে? এই সুব্বানদের জমিয়তরা আলহামদুলিল্লাহ আমাদের মাথার ছাদ, তারা বয়স্ক হয়ে মানে অনেক বয়স্ক হয়ে গেছে, তাদের যে ঘাটতি, আমাদের যে ঘাটতি, এগুলো কিন্তু আমাকে আপনাকে পূরণ করতে, এগুলো তো পূরণ allah ইনশাআল্লাহ এভাবে দিবে আর হয়ে যাবে নাকি না ইনজেকশন নিয়ে করবেন? আমরা কিভাবে পূরণ করব? আমাদের লেখাপড়া করতে হবে, আমাদের যোগ্যতা অর্জন করতে হবে, আমাদের বাগ্মী বক্তা হতে হবে, আমাদের রাইটার হতে হবে, আমাদের থিঙ্ক ট্যাঙ্কার হতে হবে, আমাদের চিন্তাশীল হতে হবে, আমাদের সমাজ সংস্কারক হতে হবে, আমাদের যোগ্য বিজ্ঞ পারঙ্গম পারদর্শী দূরদর্শী আলেম হতে হবে, দায়ী হতে হবে। শুধু এই কয়েক বছর পরে একটা এই নির্বাচন করে চলে গেলাম, এই দিয়ে ময়দানে টিকতে পারা যাবে? ময়দানে টিকতে হলে অস্ত্র লাগবে। এই জন্য allah বলেছেন ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। শুধু শত্রুর জন্য না, সব শত্রু আপনার বিরুদ্ধে জন্য আপনাকে তৈরি হতে হবে। allah সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আমার এই যুবা মানে Shubban ভাইদেরকে যোগ্য বিজ্ঞ পারঙ্গম পারদর্শী কোয়ালিটিফুল হয়ে তৈরি হওয়ার তৌফিক দান করুন। আমি আধা মিনিট অথবা আরো কমে একটা কথা বলবো। আপনারা জানেন আমাদের একটা ইউনিভার্সিটি আছে, জানেন না?
সেটা কিন্তু আমাদের স্যারের স্বপ্ন, আমাদের স্যারের স্বপ্ন, আমাদের জমিয়তের অন্যতম একটি একাডেমিক সাইট, যেটা অন্যান্য সবার আছে, আমাদেরও আছে। এটাকে নার্সারি আমাদের করতে হবে, এটাকে আগে আমাদের বাড়িয়ে নিতে হবে। এর পরিচালনা কমিটি কে কে আছেন জানেন? আমাদের সবুর স্যার অন্যতম, আলতাফ স্যার, তারপরে আমাদের শেখ আকরাম, আমাদের সেক্রেটারি হলেন আমাদের সভাপতি, কি বলে, আমাদের ডক্টর শহীদুল্লাহ খান, এরা আছেন। আমরা ওখানে টিচার হিসেবে আছি, আপনারা ছাত্র, আপনারা ভর্তি হন অথবা ভর্তি করান, তাহলে এই ইউনিভার্সিটি টিকবে না। অন্যরা এসে ভর্তি হচ্ছে, আবার সুযোগ সুবিধা যা স্কলারশিপ আছে, যতটুকু সুযোগ সুবিধা আছে সব তারাই নিয়ে যাচ্ছে। আমাদেরকে এগিয়ে আসতে হবে। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের জমিয়াত শুব্বানে, কি বলে, জমিয়াত শুব্বানদেরকে জমিয়াতের পরামর্শ নিয়ে সুন্দরভাবে চলার তৌফিক দান করুন। আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে জমিয়াতের জন্য, শুব্বানের জন্য, allah র জন্য কাজ করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শ্রদ্ধেয় বড় ভাইকে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন জমিয়ত শুব্বানে Ahlehadith বাংলাদেশের সাবেক সম্মানিত সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সাংগঠনিক সম্পাদক বড় ভাই শায়েখ ইসাক বিন এরশাদ Madani. সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন বড় ভাই শায়েখ ইসাক বিন এরশাদ Madani হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. জমিয়ত শুব্বানে Ahlehadith বাংলাদেশ কর্তৃক আয়োজিত 11তম কেন্দ্রীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং কেন্দ্রীয় জমিয়তের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে জমিয়ত শুব্বানে Ahlehadith বাংলাদেশ 11তম আপনার এই সম্মেলনে উপস্থিত হয়েছে। আমরা নবম সেশনে আমাদের কার্যক্রম শেষ হয়েছে, দেখতে দেখতে দুটি বছর চলে গেল। তা আমরা আশা রাখব যে এই 11তম সম্মেলন যারা নবনির্বাচিত, যারা দায়িত্ব পেয়েছেন, তারা তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে, আমানতদারিতার সাথে, ইখলাসের সাথে এবং সালাফি মানহাজের পদ্ধতিতে ইনশাআল্লাহ তারা পরিচালনা করবেন, এ আশা ব্যক্ত করছি। এবং যারা আপনারা বিভিন্ন এলাকা থেকে আজকে এই সম্মেলনে উপস্থিত হয়েছে, আমি আশা রাখব যে আমাদেরকে দাওয়াতি ময়দানে অবদান রাখতে হবে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই প্রফেসর ডক্টর ইফতেখারুল আলম মাসুদ ভাই তিনি উল্লেখ করেছেন যে এই বাংলাদেশের মাটিতে আজকে শিয়ারাও তারা মাথা চাড়া দিয়ে উঠেছে। তো এরকমভাবে হাদিস অস্বীকারী, হিজবুত তাওহীদ, অসংখ্য ভ্রান্ত আকীদা দাবিদার তারা কিন্তু মাঠে ময়দানে সক্রিয়। অতএব আমরা যদি বসে থাকি তাহলে তারা সে জায়গাগুলো দখল করবে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে যেভাবে আজকে বিভিন্ন এনজিও মুসলিমদেরকে ধর্মান্তরিত করছে, পাহাড়ি অঞ্চল তারা দখল করেছে, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, খাগড়াছড়ি, এইদিকে আমরা যদি এই কুড়িগ্রাম, এইদিকে থেকে কাদিয়ানি, তারা কিন্তু তাদের নেটওয়ার্ক তারা ছড়িয়ে দিয়েছে। অতএব আমি বলতে চাই আমাদের Shubban ভাইদেরকে যে আমাদের যতটুকু সম্ভব আমরা সকলে আমাদের এই দাওয়াতি ময়দানে আমরা অবদান রাখবো ইনশাআল্লাহ। যদি আমরা অবদান রাখি allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফল কাম করবেন ইনশাআল্লাহ। তো আমি আর কথা না বাড়িয়ে এই সম্মেলনে সফলতা এবং allah রাব্বুল আলামিনের কাছে কবুলিয়ত কামনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত বড় ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য উপস্থাপনের জন্য। আমি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পরস্পর কেউ কেউ কথা বলছেন, হাতে মোবাইল চালাচ্ছেন, এর মাধ্যমে আমাদের এই সুন্দর পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আজকের এই অনুষ্ঠানে পরিবেশ সুন্দর রাখার জন্য চেষ্টা করবেন। এই পর্যায়ে একজন আমাদের সকলের অপরিচিত কিন্তু একজন গুণী ব্যক্তিত্ব, শিক্ষাবিদ প্রফেসর ডক্টর সদরুদ্দিন আহমেদ, অধ্যক্ষ সরকারি তিতুমীর কলেজ ঢাকা, স্যার উপস্থিত আছেন। স্যারকে বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। বক্তব্য নিয়ে আসছেন প্রফেসর ডক্টর সদরুদ্দিন আহমেদ, অধ্যক্ষ সরকারি তিতুমীর কলেজ ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার খুবই সৌভাগ্য যে এই ধরনের একটা মহতি সুন্দর, আমার সহজ ভাষায় যদি বলি যে ইসলামের মৌলিক বিষয়ের উপর যারা আলোচনা করছেন সারা দিনব্যাপী, তাদের এই সুন্দর অনুষ্ঠানে আমাকে কথা বলতে দেয়া আসলে আমার জন্য সৌভাগ্যই বটে, আলহামদুলিল্লাহ। আজকের এই Shubban Ahlehadees-এর 11তম কেন্দ্রীয় সম্মেলনে এই মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের শ্রেষ্ঠতম আলেমদের অন্যতম যারা এখানে উপস্থিত আছেন, এবং তার মধ্যে আবার উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় একজন শিক্ষক প্রফেসর ডক্টর সাইফুল ইসলাম সিদ্দিকী। আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন উনি শিক্ষক ছিলেন।
আরও উপস্থিত আছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত আমাদেরই ভাইয়েরা, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি যে আমি এখানে যে কথা বলতে পারছি, আসলে কথা যেহেতু বলতেই পারলাম, হৃদয়ের ভিতর থেকে উত্থাপিত কিছু কথা অনেক সময় মনে হয়, সেগুলোর উত্তর আমাদের দরকার নেই, উত্তর আমরা পেয়েই যাই। তারপরে আমরা আলোচনার জন্য অনেক সময় আলোচনায় আনি। যেমন আমার মনে হয় যে আমার ঠিক আগে যিনি বক্তব্য দিলেন উনি বললেন ওই আল quran এর একটা আয়াত, কুনতুম খায়রা উম্মাতি, এই যে শব্দটা, এই আমরা quran শরীফ, quran মজিদ আমাদের দেশের মানুষ ছোটবেলা থেকে আমরা যখন পড়তে দেখি, নিজেরাও পড়ি, কিন্তু আমরা অর্থ জানি না, বুঝে পড়তে পারি না। এজন্যেই দেখা যায় যে quran কে ব্যবহার করে আমাদের দেশে ওই ওষুধ হিসেবে বা রোগের সেবা হিসেবে ওই ফু দিয়ে ঝাড়ফুঁকের ব্যবহারের জন্য quran কে এখনও আমাদের দেশের মানুষ গ্রামে গঞ্জে ব্যবহার করে। আমরা allah তাআলা যে আসলেই শিক্ষাকে ফরজ করেছেন আমাদের জন্য, সেটা তো বোঝা যায় যে ওই quran এর কতগুলো কথা শুনলেই, quran কে পড়ে যখন ফু দেয়, ঝাড়ফুঁক দেয়, তখন আসলে ব্যথা লাগে যে quran যে কী জিনিস আমি তো বুঝি না, তার জন্য তো আসলে আমার লেখাপড়া দরকার ছিল। আমাদের দেশে সেই লেখাপড়ার কিন্তু এখনও অভাব। আমরা হয়তো এখানে অনেক লোক আছি, কিন্তু বাংলাদেশে তো মানুষ 20 কোটি প্রায়। এই 20 কোটি মানুষের জন্য শিক্ষা ব্যবস্থা আরও বেশি যদি প্রজ্বলিত না হয়, মানুষকে quran এর শিক্ষায় আরও বেশি যদি শিক্ষিত করে না তোলা যায়, quran যদি বুঝতেই না পারি। এখন আমরা তো ছোটোবেলায় দেখেছি ওই quran কে ওই পাগড়ির মতো পেঁচিয়ে পেঁচিয়ে রাখে, যে খুলতে লাগে 2 মিনিট, খুলে একবার quran শরীফে ফু দেয়, তারপরে পানিতে ফু দেয় অথবা মানুষের শরীরে ফু দেয়। এই তো আমাদের quran এর ব্যবহারগুলো ছিল আমাদের দেশের জন্য। এজন্যই বোধহয় কবি নজরুল দুঃখ করে বলেছিলেন যে allah র দেয়া পবিত্র quran গেলাফের মাঝে ভরি, শিকায় তুলিয়া রেখেছে বেকুব পরম যত্ন করি। রোগের দাওয়ায় ভূতের ওঝা মৃতের ফাতেহাখানি, এসব কাজে লাগায় ওরা allah র পাক বাণী। তা allah র এই পাক বাণী মানুষের জীবনকে সুন্দর করার জন্য, সুন্দর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, মানুষের জন্য একটি শান্তিময় সমাজ প্রতিষ্ঠা করার জন্য মহান allah তাআলা আমাদেরকে quran দিয়েছিলেন। এই quran কে তো allah পাহাড়ের উপরও দিয়েছিলেন, পাহাড় এটা গ্রহণ করে নাই, কিন্তু মানুষের কলিজা এত বড় যে সেই quran কে নিয়েছে এবং নিয়ে তারপরে quran এর সাথে আবার গাদ্দারি শুরু করেছে এই মানুষই। কাজেই শয়তানের প্ররোচনায় হোক অথবা অজ্ঞতার কারণে হোক, যেভাবে হোক না কেন, quran কে ভালোভাবে শেখা আসলে যে allah ফরজ করেছেন, বিদ্যা শিক্ষা যে ফরজ, এটা quran পড়ার জন্য তো বিশ্বাস করতে হয়। আমরা একটু বিশ্বাস করি allah র দেওয়া এই ফরজ আসলে মানুষের জন্য আরও বেশি প্রচারণা আরও বেশি দরকার, যে quran কে বোঝার জন্য আমাদের যত সমস্যাগুলো জীবনে যত সমস্যা আমরা দেখি, শুধু quran বোঝার জন্য না বোঝার জন্য এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা, কাজ, অনুমোদন যেগুলো আমরা হাদিস হিসেবে পরিচিত পাই, সেগুলো যদি আসলে না বুঝে আমরা শুধু শুনে শুনে শুধু করি, মুসলমান যদি অজ্ঞ মূর্খ হয়, শোনা কথাই যদি জীবন চলে, তাহলে তো মুসলমানের অবস্থা সুন্দর হওয়ার কথা না। এজন্যই বিশ্বব্যাপী মুসলমানের এই চরম দুর্দশা, শুধুমাত্র শিক্ষা গ্রহণ না করার জন্য। বিজ্ঞান, দর্শন, সাহিত্য, ইতিহাস সবই তো মুসলমানরাই আবিষ্কার করেছে, আমরা ইতিহাসে পড়ি, কিন্তু ইতিহাসের সেই বাস্তবতা, ইতিহাসের সেই সোনালী দিন আমাদের ভাগ্য চোখের সামনে অথবা আমাদের ভাগ্যে কোনোদিন জুটলো না যে আমরা দেখব। কিন্তু আপনাদের এই প্রচেষ্টার মাধ্যমে যদি মহান allah তাআলা আবারও অতীতের সেই সোনালী গৌরব, মুসলমানদের সেই সোনালী ইতিহাস আবার যদি allah তাআলা আমাদেরকে দেখান, আমরা সেই প্রত্যাশা মহান allah তাআলার কাছে কামনা করি। মহান allah আমাদেরকে সেই সৌভাগ্য আবারও যেন দেন, আমাদের সভ্যতা আবারও যেন সেই সোনালী muslim সভ্যতা আবারও যেন ফিরে আসে। পৃথিবী শাসন করে মুসলমান, কিন্তু সেই পৃথিবী শাসন করছে অন্যরা, শয়তানের গোষ্ঠী পৃথিবী শাসন করে, আর আমরা মুসলমান তাদের দ্বারা শাসিত হই। এটি মুসলমানের জন্য বড় চরম দুর্ভাগ্যের। যে জাতির ইতিহাস নাই তাদের কোনো দুঃখ নাই, কিন্তু যে জাতির ইতিহাস আছে অথচ জানা নাই, সে জাতির মতো দুর্ভাগ্যবান জাতি পৃথিবীতে নাই। আমরা সেই দুর্ভাগ্যবান জাতি, আমরা সেই মুসলমান যাদের ইতিহাস আছে অথচ আমরা জানি না, আমরা সেই মুসলমান যাদের সোনালী অতীত ছিল, যাদের বিজ্ঞান, দর্শন, সাহিত্যে, ডাক্তার, এই যে যত ডাক্তারি পরিভাষা সবই আবিষ্কার করেছে মুসলমানরা, সেই মুসলমানদের কাছ থেকে সকল বিদ্যা ছিনিয়ে নিয়ে খ্রিস্টান ইহুদিরা পৃথিবীতে রাজত্ব করছে, আর মুসলমান সেই তাদের চিকিৎসা নিয়ে তাদের দ্বারা শাসিত হয়ে মুসলমান দুর্বিষহ জীবনযাপন করছে। মহান allah তাআলা মুসলমানদেরকে সেই দুর্বিষহ জীবন থেকে রক্ষা করবে। আজকের এই চর্চা আমাদের সোনালী ইতিহাসকে আমাদের স্মরণ করিয়ে দেবে। আমরা যে মুসলমান একটা বড় জাতি, আমরা যে মুসলমানরা ছিলাম শক্তিশালী জাতি, এক অঙ্গুলি হেলনে, উমর রাদিয়াল্লাহু আনহুর অঙ্গুলি হেলনে সারা পৃথিবী কাঁপত, সেই মুসলমান আবার যদি পয়দা হয় আজকের এই চর্চা দ্বারা, আমরা সেই প্রত্যাশা মহান allah তাআলার কাছে কামনা করি। এবং আমি সবার কাছে দোয়া চাই যে আসলে আমি কিছুই জানি না, কিন্তু আপনাদের কাছে একটু জানতে এসে খোঁচা দিলাম যে আসলে আমি মনে হয় দুর্ভাগ্য, কিন্তু দেখি যে না, আমি শুধু না, দুর্ভাগা সারা muslim জাতি। মহান allah তাআলা আমাদেরকে এই দুর্ভাগ্য থেকে রক্ষা করুন এবং আমাদের জ্ঞানের আলোকে allah আমাদের হৃদয় আরও বেশি জ্বালিয়ে দেন। মুসলমানদের সেই সোনালী ইতিহাসকে মহান allah তাআলা আবারও সামনে তুলে ধরার জন্য সৌভাগ্য দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার মূল্যবান বক্তব্য দিয়েছেন।
সবাইকে জানিয়ে রাখি, স্যার কিন্তু একজন Ahlehadees ঘরের সন্তান। আমরা ওনার বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়েছি। আমরা চাই সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে এরকম ইসলামের মূল্যবোধে বিশ্বাসী এরকম প্রফেসর এবং অধ্যক্ষ, প্রিন্সিপাল, ভিসি নিয়োগ দেওয়া হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা চাই সারা বাংলাদেশের জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এরকম মানুষদের আগমন ঘটুক এবং এর মাধ্যমে স্কুল কলেজের ছেলেরা যেন ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী হয় এবং তারা মানুষের মতো মানুষ, আমরা চাই কি চাই না? আমরা দোয়া করি এদের মাধ্যমে যেন স্কুল কলেজগুলোতে যেন সুবাতাস এবং সুপরিবেশ যেন ফিরে আসে, আল্লাহ তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন। স্যারের প্রতি আমাদের বিনীত আবেদন আছে, স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের শুব্বানের শাখা আছে। আমরা চাচ্ছি, যেহেতু ঢাকাতে তিতুমীর কলেজ, আমরা চাচ্ছি তিতুমীর কলেজে আমাদের শুব্বানের শাখা গঠন করতে। আপনার সার্বিক সহযোগিতা কামনা করি ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জমিয়ত শুব্বানে Ahlehadees বাংলাদেশের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জমিয়ত Ahlehadees এর সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব রেজাউল ইসলাম ভাই। ভাইকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।